আমার স্বামী আমাকে পছন্দ করে তার ফ্যামিলির অমতে বিয়ে করে। তার মা বাবা সহ ফ্যামিলির অন্যান্য সদস্যরা আমাকে মেনে না নেওয়াতে সে তার কর্মস্থল মানে ঢাকায় চাকরি করে আর সেখানেই আমাকে নিয়ে যেয়ে রাখে। তার মা বাবা চাইতো তাদের ছেলেকে বড়লোক ফ্যামিলিতে বিয়ে দেওয়াতে, যাতে করে অনেক যৌতুক এবং টাকা পয়সাও পায়। কিন্তু আমার স্বামী তো আমাকেই পছন্দ করে বিয়ে করে, আর আমার বাবার কাছ থেকে তেমন কোনো কিছুই নেয়নি সে। আর সেজন্যই আমার শ্বশুরবাড়ির সকলেই আমাদের সঙ্গে বিচ্ছিন্ন করে দেয় যোগাযোগ। এরই মাঝে দেখতে দেখতে বিয়ের অনেকগুলো দিন কেটে গেল। আজকে আমাদের বিয়ে চার বছর চলতেছে, আলহামদুলিল্লাহ আমরা হ্যাপিলি ম্যারিড কাপেল। তবে আশ্চর্যকর কথা হচ্ছে এই চার বছরে আমার শ্বশুর শাশুড়ি কেউ আমাদের সঙ্গে যোগাযোগ করেনি। আর আমরা যদি উপযাচক হয়ে তাদের সঙ্গে যোগাযোগ করতে যেতাম, তারা আমাদের ডিরেক্টলি বলে দিত যে তারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে চায় না, আর তাদের এই ছেলেকে তারা ত্যায্য পুত্র করে দিল। তবে বিয়ের এই চার বছর পর আমার শ্বশুর শাশুড়ি দুজনেই আমাদের ফোন কলে কথা বলে এবং খুব ভালো ভালোই কথা বলছিল। তারা আমাদের মেনে নিয়েছে বলে তাদের বাড়িতে যেতে বলে। বাড়িতে যাওয়ার কথা শুনে আমার স্বামী তো অনেক বেশি খুশি হয়েছিল, আর তার খুশি দেখে আমিও খুশি হয়েছিলাম। যাই হোক, আমার শ্বশুর শাশুড়ি তো মেনে নিল। অবশেষে বাসায় যেয়ে সবাই আমাকে নতুন বউয়ের মতো আদিক্ষেতা করতে লাগলো। সবাই অনেক ভালোবাসা দেখাইলো, বিশেষ করে আমার শ্বশুর শাশুড়ি। বেশ কয়েকদিন থাকার পর আমার হাজবেন্ডের ছুটিও শেষ হয়ে যাওয়ায় আমরা এখন যাওয়ার জন্য রওনা দেব। সেজন্য কাপড় চোপড় গোছাতে গিয়ে দেখি আমার মোজা নেই। তখন একটু খোঁজাখুঁজিও শুরু করলাম, মোজাটা আবার কোথায় গেল। তখন আমার বাসার সবাই বলছিল যে হয়তোবা ছেলেমেয়েরা কোথায় রেখে এসছে, ছোট ছোট বাচ্চা কাচ্চা। আমিও তাই ভেবে চলে আসলাম। ঢাকায় ফেরার কয়েকদিন পরেই আমার শাশুড়ি বলছিল তারা নাকি এখানে আসতিছে, মানে আমার শ্বশুর শাশুড়ি দুজনেই আসবে। কথাটা শুনেই সে তো বাজারে চলে গেল, আর আমি অনেক রান্না বান্না জোগাড় করতে লাগলাম। অনেক পদের রান্না করতেছি, কারণ আমার শ্বশুর শাশুড়ি আজকে প্রথম আমাদের বাসায় আসতেছে। তারপর আমার শ্বশুর একদিন থেকেই চলে গেল, আর আমার শাশুড়ি নাকি আমাদের সঙ্গেই কয়েকদিন থাকবে। আমার শাশুড়ি থাকাকালীন আমি ধীরে ধীরে কেন জানি অসুস্থ হয়ে পড়ছিলাম। আমার মাথা ঘোরাচ্ছে, ভালো লাগতেছে না, কোনো কিছুই ভালো লাগতেছিল না, কেমন জানি উদাসীনী ভাব, সংসারের প্রতি কোনো মন মানসিকতাই আমার নেই। বেশ কয়েকদিন থাকার পর আমার শাশুড়ি মাও চলে গেল, আর আমি ধীরে ধীরে অসুস্থ হতেই লাগলাম। আমার স্বামী আমাকে এ ডাক্তার সে ডাক্তার দেখাইতে থাকলো, চেক আপ করতে থাকলো, কিন্তু কোনো কিছুই আমার ধরা পড়ে না, কোনো কিছুই ধরা পড়ে না প্রেসক্রিপশনে। কিছুদিন পরের কথা, আমার স্বামী চা খাচ্ছিল বিকেলবেলা, আর চা খাওয়ার সময় চায়ের কাপ থেকে চা পড়ে যায় বিছানার উপর। সবকিছু পরিষ্কার করার জন্য সবকিছু খাট থেকে নামানোর সময় দেখা যায় আমার সেই মোজাটা, আর মোজাটা দিয়ে একটা পুতুল তৈরি করা হয়েছে। আর এটা দেখেই তো আমরা দুজনেই শিহরিত হয়ে যাই, এ কেমন কথা। এই মোজাটা নিয়ে আমরা বড় হুজুরের কাছে যাই, আর তিনি বলে আমাকে নাকি জাদুটোনা করা হয়েছে, আর আমার এই জাদুটোনা করেছে আমার শাশুড়ি। আমি এবং আমার হাজব্যান্ড যেন এই কথাটা কানে বিশ্বাসই করতে পারছি না যে কি করে এটা সম্ভব। দীর্ঘ তিন চার মাস চিকিৎসা করার পর অনেক কষ্ট করে আমি ভালো হই, আর তারপর থেকে আমার স্বামী প্রতিজ্ঞা করে তাদের ফ্যামিলির সঙ্গে আর যোগাযোগ রাখবে না। যদিও বা তার আগে আমার শ্বশুরবাড়ির সকলকেই বলা হয়েছিল যে মোজা দিয়ে কিভাবে পুতুল তৈরি হলো, কিন্তু তারা কখনোই এটা বিশ্বাস করেনি। তারা বলছিল এটা নাকি আমার সাজানো নাটক, আমি এসব নাটক করতেছি। তারপর থেকে এই পর্যন্ত আর কখনোই আমার শ্বশুরবাড়ির সঙ্গে দেখা সাক্ষাৎ হয়নি আমাদের।
এই পুরো লাইফ স্টোরিটা একজন আপুর লাইফ থেকে নেওয়া। আমি বলতে চাই, শ্বশুরবাড়ির কারো যদি বিয়েতে অমত থাকে তাহলে কখনোই সেই বিয়েতে সম্মতি দেবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আর যদি একান্তই আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকবেন।